আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি সকাল সকাল গ্রামের বাড়িতে চলে এসেছি। মাছ মারা হচ্ছে, জেলে ভাইরা নেমে পড়েছে পুকুরে। এই গাছে কেন এবার ছিম নাই?
তেজ বেশি হয়েছে। আমাদের সিম গাছের খুব অতিরিক্ত তেজ হয়ে সিম হয় নাই।
তোর কথা শুনে তুই বল যে অতিরিক্ত তেজ হয়েছে।
আমাদের সিম গাছে প্রচুর পরিমাণ তেজ, এর জন্য আমাদের সিমটা লেট করে ধরতেছে।
আমাদের খাদি ভালোই ডায়লগ দিচ্ছে। না না, এটা শেষের সিম তো, এই জন্য এরকম হচ্ছে না। কই বেশি তেজ রে, তুই দেখ গোড়াতে তো সারেই নাই, তারপরেও এটা শেষ সময় তো, ওই জন্য ওরকম হচ্ছে। তো চাচা উঠে নাই,
কোথায় গেল? আল্লাহ, মাগুর 5-7 কেজি থেকে গেলা।
কখন এটা আছে কোনো নেই ভোতা মানে আছে এই তালের বাগুনে আছে থাকে কিন্তু খুব
মাগুর দিয়ে 4-4-5 হাজার টাকা হয়। আশাটা আমার পূরণ হোক।
না, দেখা যাক তারপরে।
মই মাছ মই এখন টানেন না, আমরা যাবো। এই যে আছে খুব, এটা কয় বছর মই মাছ শুনছি মাছ টান।
ওগুলা তো ইচ্ছা করে ফেলা হয়, নাহলে যে মাছ চুরি করে,
দেখিস ওই মোর এই নৌক ফাঁসা গেছে, গোটা নৌক
হ্যাঁ হ্যাঁ ঠিকই ভাই, না দিলে হয়।
হ্যাঁ ওগুলো মাছ চুরি করে যে মানুষ।
তালের কাছে চাষিমার গোটা নৌক ফাঁসা গেছে।
একটু দেখে দেখে নামবি না।
না আর আইতো তো
তালের ইয়ে ধার তো খুব, তাই না?
খালি মিশছে সোয়া নাকছে।
হুম,
খেজুর ইয়েতে কুটে জায়গায়
কেমন আছিস ভাবি?
ভালো আছে।
ভালোই আছেন?
আমার পুকুর থেকে মাছ ভাপি উঠতেছে,
এবার এবার বেড়াবো।
কই এই ভিডিওটা এমনি এই ডালটা উঠাই ফেললি না?
নামি গেল, উঠেই গেল।
বড় আছে মাছ রে, দেখ।
উনি বসান
এই ডালটা উঠে ফেললে
একটা মাথা বসান।
ওরা তাই ডালটা, এই ডালটা একটু শর্টে রাখো।
এই চলে গেল নাকি? ও এখানে এসে জমবে তাই না?
হ্যাঁ খুব ফাইন মাছ, এই দেখো আমাদের মাছ।
হুম, দেখ তো হঠাৎ করে লিঙ্কন আসলো না, আমার বেটা আসলে দেখতে পারতো,
ভিডিও ফোনে দেখান।
ভিডিও দেখবে। হুম, সব বলে চলে গেছে বলে বন্যায়, কই আল্লাহ রাখলে।
ওটে মাছ দেখতেছি, মাছ তো এমনি 5-7 মণ হওয়ার কথা, সেগুলো মাছ হবে না।
আর কাছে বন্যায়।
আও
ঝাড়খান উড়ি দাও নাকি? ঝাড়খান উড়ি দাও।
হ্যাঁ উঠে দাও,
হ্যাঁ
উঠেন উঠেন।
একবার উঠে দাও নাকি। এই তো আমাদের মাছ, ওই যে আমাদের চিতল মাছ।
মা কই গেল, মা কই গেল? এই আমার শাশুড়ি দেখ তো, সাবিনা মাকে ডাক,
এই দেখেন আমার চিতল মাছ দৌড়াচ্ছে, এই দেখো।
তোর দাদাকে ডাক। এই চলে গেল। ওদেরকে গুতাচ্ছে। আসলে মজা লাগতেছে দেখতে না? কই চিতল মাছ না, এগুলো তো রুইগুলা।
না তো রুই এটা।
আস্তে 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 আস্তে।
নিচে কি জালের ওইটা আছে? এই তোর নানা কই, তোর নানা কই?
আবার বসি
ডাকাও।
উঠে।
এই সময় তো।
ইয়ে পারে গেছি দেখতে তো আসছি রে, নারক রে।
হ্যাঁ, মুই ঠিকই করছিস। দুটো সময় আসি দেখো তো ভিউ চলছে, আবার ঘুরে গেল।
হ্যাঁ, তুই থুয়ে পালাছিস কেন?
মুই পড়ে তখন এই দেখে আমি ভয়ে কোথায় ছিলাম মাথা দেখে।
তুই কোথায়? ওরকম আসবি না।
ওই যে
হ্যাঁ আরো কি ভাবছো?
এই চিতল মাছটা বড় হয়েছে তো।
বড় হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ ধরে
ওই হাঁড়ি বাড়ি গেলু,
আরে
ওইখানে নিয়ে যান, ওই যে পাড়ের কাছে নিয়ে যান, নাকি এখানে এখানেই ধরবেন?
ওই বাড়ি যা গরুগুলো করছে দুটো।
ওই পাশে নিয়ে যাবেন না, ওইটা ঘাটটাতে।
ঘাটের বদলে এটে ভালো আছে।
ওটা পেটা ফেটে গন্ধা আছে না।
কিসের পাটা ফেলছে?
মাছের কাটাই যে ফেলছে দুজন দিকে দেখা যায়।
মাছের বেটা
কে ফির মাছের পাটা ফেলছে সকাল উঠে?
ঠিক আছে, মাছ ধরছে তো সব পেটা করে
ও
ফেলাইছি।
ফেলছে। ঘাট।
তোর না দাদা, দাদা আমাকে দেখা, দাদা আমাকে দেখাই।
ওটা কাঁঠাল।
দাদা তোর দাদাকে ডাকা, দেখবে না কিছু খাই না মানে, মানে চিতল মাছটা ভাজি করে বড় হইলে ভালো লাগে, আর ছোট চিতল মাছ না কাঁচা খসখসা।
ধরো ধরো দেখছি, ধরো হ্যাঁ দেখো শীতল কিন্তু ধরো না।
না না সবগুলাই তো ধরতে হবে, কারণ পুকুর তো ইয়ে।
ওটা ঠেকবে।
চিতল গুলো দেখি হাতে ধরে দেখান তো, হাতে ধরে দেখান চিতলটা কত বড়।
এলা ওই চিতল ওই চোখে আছে।
ওই দেখা, এই দেখো এই
এই তো একটা চিতল একটা দেখান, হাতেরটা দেখান কত বড় হয়েছে দেখি।
দেখো তো, এই দেখাও তো, আই না
এ মাথাটা চিকুন, বেশি বড় হয় নাই।
আরে জাল ভাই কর দে দাও, একা করে ধরে গেছে গা।
যাবে যাবে।
কই বেশি মাছ উঠছে? ও
এই মাছ আছে বেশি। মাছ আছে
ওই যে আরেকটা চিতল, ওই যে আরেকটা চিতল।
চলো।
মাছ ওরে নাই যে এখানে জাল এরা বাদ,
আমি করছি যে এইটাই
মাছের খাবার
এই যে 5000 দাওছি যেখানে পানিতে আছে।
মনে হয়। হ্যাঁ, 5000।
আরে ওদা ভাই, মাছ শুধু খালি টিএসপি খাইছে, আর কিছুই খায়নি।
হ্যাঁ
টিএসপি খালি খাইছে, এক বস্তা টিএসপি খাইছে বেশি না। এক বস্তা।
আমি ভাবছি আপনার হাতেরটাই মনে হয় শেষ, বুঝছেন, ওই জন্য বলতেছি।
মনে 10 দিন 15 দিন পর পর
এই সেতল কেবল ভাইল হচ্ছে।
আল্লাহ, মাটিতে কেন ফেললেন?
না সব খাই যাবি সবগুলো উঠে যাবি।
সবগুলো
আরে
ধরবে।
সব সব
আরে পানি তো ছেঁকে মাটি খুঁড়বে তো।
একটাও বাদ নাই। দিঘি সেকি ফেলামো।
আশা হোক পরে ওটা হোক।
এই চিংড়ি কোনো কাতো নেও না। হ্যাঁ
হ্যাঁ, চিংড়ি চিংড়ি মাছ না ভাই,
হ্যাঁ হ্যাঁ, দেন দেন দেন, আমার ছেলে খাবে।
এখন না ভাই, না বালতি আনো, বালতি আনো। এই গুড়া মাছটা নাও, আনো খাবো।
গুড়া মাছটা আন খাদি।
দৌড়ে একটা বালতি আন।
আনো হলে খানালা।
না, আমার বেটা ছোট মাছ খায়,
এই যে একটা বাটি আনতে।
ওবাকে বলিস না, বলিস না।
চিংড়ি মাছ।
একটা বালতি দিয়ে তো ইসলাম মাছ নেওয়ার জন্য।
ইসলে মাছ না আছে ভাই।
এই আপাতত পোশাক ফুটো ধর,
এই এইখানে দেন, উচার দেন।
হ্যাঁ উঠে দিলে দে দে নে নালা
না না, উচিত থাকবে না।
বাসি বাসি নিবে
ওটা ভাত দেবে তোমার ভাড়া টান। অসুবিধা নাই।
হ্যাঁ, ও ছোট মাছ পাওয়া যায় না।
টাউনি মানুষ তো গুড়া মাছ পছন্দ করে বেশি।
তোমার ছেলে ঢাকা থেকে
ধর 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 ধর।
তুই আরে তুই আরে।
এতক্ষণ মা দেখেন নাই।
হ্যাঁ একটা সুন্দর আছে।
কেউ ঘুম থেকে উঠে নি, কালকে নাজুক বলা হয়েছে, আসে নাই।
ওটা নেই।
ভিডিও দেখবে।
হ্যাঁ হ্যাঁ তুই আসেনি।
কয়টা আছে?
ধরো ধরো একটা সাইজ সব
এই তো দাদাকে বলিস নাই আসতে।
বেশি না, 1 কেজি সাইজ নিয়ে নাই আছে কিনা আল্লাহ পারে জানে। সবগুলো বাইরে বেরিয়ে দিলাম।
আচ্ছা যাও।
এই মাছটা ভীষণ বড় তো।
এই দেখেন সেতল,
বড় হয়েছে তো।
হ্যাঁ, বড় হয়েছে তো।
ও Fine fine.
হ্যাঁ, ভালো হয়েছে, বড় হয়েছে। না, শাড়ি দিচ্ছে না তো।
আই না দেয়, আই না দেয়, সব ধর। কেন ধরে ছাড় দে। এই ভাড়া আনছে
হ্যাঁ হ্যাঁ বাটি আছে।
এই যে বালতি নিয়ে এসছি, দেন ছোট
বালতি উঠে মাছ
এই না
মাছগুলোতে দেন।
হ্যাঁ বালতি দিচ্ছে।
না হলে ছোট মাছগুলো
না, বালতি কি জন্য আনবে?
ছোট মাছ সেতল থাকলে থাকে না,
এই একটা মাছ তোমার একটা মাছ আছে।
এটা ছোট মাছ।
ছোট মাছ সব খাই ফেলাইছে,
খুব খারাপ পাইছে উঠবে খেয়ে নিছে।
আরে নিব তো বাবু, খাওয়ার মাছ নিব না, পরে ওইটা যখন উঠাবে তখন দেখছিটা উঠাবে না। আচ্ছা আচ্ছা, এই যে ইয়া করেন, চিতল মাছটা একটু দেখান তো, আপনি দেখান তো।
এই যে
হ্যাঁ দেখান, এইদিকে ছবি, এই যে ছবি তুলতেছি,
পালে যাইবে।
কাল কি কছে মনসুফের বউ, ভাবি খালি মাছ দেখায়, মাছ
ধরিয়েন।
নাও
খাওয়ায় না।
এই যে কে
বাড়ি কাকে আলাদা হয়।
মনসুফের বউ খালি বলে দেখান মোবাইল।
চিতলটা কিন্তু সুন্দর হয়েছে, যখন
ওপাকে থাকতো।
ওইটা দেখান
5-6 কেজি হবে। দেখো দেখো চিতলটা দেখো,
এই ওটা দেখছি আমি।
না ভাই, ওইটা দেখ, দেখছাটা দেখ না, দেখছাটা দেন।
হ্যাঁ হ্যাঁ বেলাও আছে।
হ্যাঁ, ওইটা ভর্তি করা।
এই চিতলটা আবার দেখান।
পাবো ভাবি, সংসারত না থাকলে হয়।
কয়টা আছে দুইটে?
হ্যাঁ, দুইটা কিন্তু একটা দেখো দেখো চিতলটা কত বড় হয়েছে।
এই আরো আছে, উঠো ওই যে আরো আছে, এই যে পাকাই আছে।
ওই যে দেখছি দেখো।
হ্যাঁ হ্যাঁ
ভাই একটু চিতলটা আবার দেখান, এই চিতলটা এরকম পারতেছেন না আপনি ধরতে।
জাল খেলাতে দেখবা না গেলে।
হ্যাঁ সুন্দর
হয় মাছ মারা লোকটা না দেখাবে না পার ধরবে, বিশ্ববিখ্যাত।
আরে কোন মাছ
মাছ ফেলিয়েন না, বুটিকে পুকুর তো ছেঁকে ফেলবো।
বহুদিন পর দেখলাম
মজা চিতলগুলো।
কি করছে খেলা।
এদিকে ভালোই বড় হয়েছে।
হ্যাঁ
এই বেগায় গাড়ি এটি আয়, আরে দেখ এই
হ্যাঁ কেন
ছাড়ছিল মনে হয়
বেগে দেখ।
দেখছু
20টা না কয়টা, 50টা 40টা ছাড়ছিল।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে ছাড়াইছি 20টি,
এই ওখানে খুচরো মাছ দাও তো।
তো কাতলা
প্রথমে 20টি ছাড়াইছি, পরে কটা বার ছাড়াইছি।
এখন
বিরাট বললো তো
বস্তায় বস্তায় খাবার পাঠাচ্ছে, আর শুনিস না কাঁদি।
ধান না
তো বস্তায় বস্তায় খাবার পাঠায় দেওয়া হচ্ছে বাসা থেকে।
গাছ কাটি কিছু ডাল
তা আসলেন তো এই 2 দিন হয়, এতদিন তো খাদি খাদি হচ্ছে আমাদের মেন, কি কও না, সব পাঠায় দেয় হয়।
গাছ গাই দাও, একটা ঝাড়ও আসেনি ওদুলে বাস দেখো, একটা বাস আসেনি কেন?
ওই যে খাদি,
ইয়া পাটটা উপাকে তোমার দুই পাকে উপাক দিয়ে
ওইটাই খাদিকে ইয়া করা হয়েছে।
পূর্ব পাশে, পূর্ব পাশে।